গত কয়েক বছর ধরে প্লাস্টিক ব্যবহার নিয়ে, থার্মোকল ব্যবহার নিয়ে পিকনিক পার্টিকে নিষেধাজ্ঞা করেছে প্রশাসন, কিন্তু সেই ব্যাপারটা কতটা যে কানে তুলেছে তা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি রয়েছি একটা জনপ্রিয় পিকনিক-স্পট এই সিয়াগড়ি ক্যানেলের গায়ে, আর এখানে বিভিন্ন পর্যটক এসেছেন, এখানে বিভিন্ন পিকনিক পার্টি এসেছেন এখানে পিকনিক করতে। আর তারপর যত্রতত্র থার্মোকল, প্লাস্টিক, প্লাস্টিকের থালা সমস্ত এখানে ফেলে নোংরা আবর্জনায় ভরে দিয়ে চলে গেছে। আর এটাই কি মানসিকতা? এটাই কি পিকনিক পার্টি উচ্ছল জীবনযাপন? মানে আপনারা যদি দেখেন আপনারাও রেডি করে উঠবেন, এটা কেন এমন, কেন এমন সুন্দর একটা পরিবেশকে নষ্ট করার জন্য এই সমস্ত জায়গাগুলি কি বেছে নেয় পিকনিক পার্টিরা? তো চলুন আজকে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো এই সিয়াগোড়ী পিকনিক স্পট থেকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম মনোরম পরিবেশ, একদিক দিয়ে বয়ে গেছে ক্যানেল, পাশে ব্রিজ, সেই সঙ্গে যোগাযোগ ব্যবস্থাও নিপুণ। কিন্তু এই জায়গাটাকেই নোংরা আবর্জনায় ভরে দিচ্ছে কিছু পিকনিক পার্টি। দেখতে পাচ্ছেন যত তত্ত্ব পড়ে রয়েছে, থার্মোকল, থার্মোকলের প্লাস্টিকের থালা, বাটি, মানে এইভাবে যদি পরিবেশকে নোংরা করে দেওয়া হয়, পরিবেশকে আবর্জনা ভরিয়ে দেওয়া যায়, তাহলে পরিবেশ তো দিন দিন নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাশেই সবুজ ক্ষেত্র, সর্ষে গাছ হয়েছে, তার পাশে যত্রতত্র পড়ে আছে থার্মোকল। প্রশাসন বারবার বারণ করেছে, পরিবেশ কর্মীরাও এই নিয়ে ব্যবহার বিভিন্ন সময় তারা করছে যে যাতে করে থার্মোকল ব্যবহার না করা হয়, প্লাস্টিক ব্যবহার কমানো হয়, কিন্তু কে শোনে কার কথা? এত সুন্দর একটা পিকনিক স্পটকে নোংরা আবর্জনায় ভরে দিয়েছে। আপনারা দেখছেন Amta twenty four seven, আর আমি রয়েছি কল্যাণ অধিকারী এই মুহূর্তে লাইভ সিয়াগোড়ী এলাকায়। তো চলুন আপনাদেরকে সমস্ত দেখাই। প্রশাসন বারবার বলছে প্লাস্টিক ব্যবহার করবেন না, কিন্তু এত সুন্দর পিকনিক স্পটগুলোকে শুধুমাত্র প্লাস্টিক এবং থার্মোকল ব্যবহার করে নোংরা আবর্জনা ভরে দিচ্ছে একসঙ্গে পিকনিক পার্টি। সেই সঙ্গে দেদার মদের বোতল পড়ে রয়েছে। কেন এমনটা হবে? প্রশাসনের নজরদারি কি কমে যাচ্ছে, নাকি প্রশাসনকে নজরদারিকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু পিকনিক পার্টি এখানের নোংরা আবর্জনা ভরে দিচ্ছে? তো চলুন দেখুন কি অবস্থা রয়েছে, চোখের সামনে দেখুন সর্বত্র এইভাবেই মদের বোতল পড়ে রয়েছে। আর শুধু মদের বোতল নয়, এখানে থার্মোকল ভরে রয়েছে। কি অবস্থা দেখুন, এত সুন্দর একটা জায়গাকে প্লাস্টিকের দুর্গন্ধে ভরে দিয়েছে, গন্ধের টেকা দেয়। এই সমস্ত পিকনিক পার্টি দেখতে পাচ্ছেন যত্রতত্র এইভাবে বাটি ফুল রেখে দিয়েছে, থার্মোকল লাগাতার ব্যবহার করেছে, প্লাস্টিক যথেচ্ছ হারে ব্যবহার করেছে, আর এইভাবেই নোংরা আবর্জনায় ভরে দিয়েছে গোটা এলাকাটাকে। কৃষকদের যে জমি, সেই জমির ভিতরেও চলে গেছে সমস্ত থার্মোকল। আর এইভাবে থার্মোকলের প্লেট পড়ে রয়েছে, প্লাস্টিক যত্রতত্র। দেখুন কি অবস্থা, এটা কি? কৃষকদের জমির ভেতরে সেলফি তোলার জন্য চলে গেছে, সেখানে নোংরা ফসল নষ্ট করেছে। আর এইভাবে যত্রতত্র পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে সর্বত্র পড়ে রয়েছে এই প্লাস্টিকের আবর্জনা। পর্যটকদের কাছে বরাবরই প্রিয় এই সুন্দর জায়গাটা, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে নদী রয়েছে, যে সরু হয়ে খাল বয়ে গেছে, পাশে রয়েছে রাস্তা, একটা সুন্দর ব্রিজ রয়েছে, বড় বড় গাছ গাছালি রয়েছে। এত সুন্দর জায়গাটা সকল পিকনিক পার্টির কাছে পছন্দের। কিন্তু সেই পিকনিক করতে এসে যদি এইভাবে আবর্জনায় ভরে দেওয়া হয়, এভাবে যদি থার্মোকল, মদের বোতল, এখানে যত্রতত্র প্লাস্টিক আগাছায় নোংরায় ভরে দেওয়া হয়েছে, আর এটা করার ফলে কিন্তু এই জায়গার পরিবেশটা সম্পূর্ণভাবে নষ্ট হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা, এখানে মদের বোতলে ভর্তি রয়েছে, থার্মোকলের প্লেট, থার্মোকলের থালা, বাটি, যত চরে প্লাস্টিক নোংরা আবর্জনা ভরে গেছে। এত সুন্দর একটা জায়গা আমতা দুই ব্লকের শেয়াগড়ি ব্রিজের পাশেই, আর সেখানে পিকনিক পার্টি এসে নোংরা আবর্জনা ভরে, আপনি দেখতে পাচ্ছেন পিছনটা কি অবস্থা দেখুন। মানে এইভাবে যদি প্রশাসন প্রশাসনের নজরদারি না বাড়ানো হয় তাহলে কিন্তু এই এলাকাটাকে অপরিচ্ছন্ন করে দেওয়া হবে। প্লাস্টিক ব্যবহার যে কতটা ক্ষতিকারক নিশ্চয়ই আপনারা বিভিন্ন সময় পড়েছেন, বিভিন্ন খবর বাজে বা সংবাদ মাধ্যমে দেখেছেন, কিন্তু কে শোনে কার কথা। দেখুন এই জায়গাটা কি অবস্থা দেখুন, শুধু এই কেন গোটা এলাকা জুড়ে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পড়ে, মানে এই ওপর নিচে যেখানে যেখানে পিকনিক করেছে সব দেখুন, মানে যত যতটা সম্ভব নোংরা করে দেয়। এখানে এই জায়গায় এইগুলোকে যদি একটা জায়গায় বা প্লাস্টিক ভেতরে ধরে যদি রেখে দেওয়া যেত, তাহলে এইভাবে যত হাওয়া হচ্ছে তত এইসব উড়ে বেড়াচ্ছে চারিদিকে। শুধু এখানে নেই, গোটা এলাকা জুড়ে দেখুন কি অবস্থা একবার, মানে এত নোংরা আবর্জনা থাকে দেখুন, যে কোথাও মদের বোতল, কোথাও এইভাবে থার্মোকলের প্লেট, মানে যত দূর সীমানা যাবে আপনার ততটা চোখ যাবে ততটাই দেখুন কি অবস্থা একবার। এই ধরনের পিকনিক পার্টি যদি এইরকম অবস্থা করে চলে যায়, তো এটা তো দৃষ্টি করে প্রশাসন প্রশাসনের নজরদারি না থাকার কারণে কি এটা করছে? সাধারণ মানুষজন বিভিন্ন সময় প্রশ্ন তোলে যে বিভিন্ন জায়গায় পরিবেশ কর্মীরা লক্ষ্য রাখছে না, পরিবেশ কর্মীরা বলছে যে আমরা লক্ষ্য করছি প্লাস্টিক ব্যবহার যাতে কমানো হয়, থার্মোকল ব্যবহার যাতে একদম না হয়, সেইভাবে প্রচার করছে, কিন্তু কে শোনে কার কথা। পিকনিক পার্টি যথেচ্ছ আর আসছে, আর এই সমস্ত জায়গাগুলো দেখুন কি অবস্থা করেছে, নোংরা আবর্জনায় ভর্তি, দুর্গন্ধ ছড়াচ্ছে চারিদিকে। দেখুন কি অবস্থা, দেখুন অবশ্য নোংরা আবর্জনায় ভরে দিয়েছে পুরো এলাকা, মানে যথেচ্ছ হারে এইভাবে এইভাবে পড়ে চারিদিকে, চারিদিক জুড়ে একদম এই সবুজ একদম জায়গাটা নোংরা আবর্জনা ভরে দিয়েছে, কি দুর্গন্ধ ছড়াচ্ছে সমস্ত এলাকায়। পিকনিক পার্টি মজা করতে এসে মদের বোতলের ফোয়ারা উঠিয়েছে, এখানে মদের বোতল ভর্তি, সেই সঙ্গে রয়েছে এইভাবে নোংরা আবর্জনা, থার্মোকল, প্লেট, প্লাস্টিক সমস্ত এখানে আগাছায় ভর্তি। আজ তেইশে জানুয়ারি আমি রয়েছি শেয়াগুড়ি এলাকায়, শেয়াগুড়ি ব্রিজের পাশে যে ক্যানেল, সেখানে সেখানে আপনাদের সামনে তুলে ধরছি Amta টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে পিকনিক পার্টি এখানটায় কীভাবে নোংরা আবর্জনায় পরিণত করেছে। আর এই এই শুধু প্লাস্টিক থার্মোকল নয়, মদের বোতল, একাধিক মদের বোতল পড়ে রয়েছে। আর এমনটা হওয়ার ফলে যে এলাকায় যে দুর্গন্ধ ছড়াচ্ছে সেই ব্যবস্থাটা, সেই ব্যাপারটা এখানে যেন ভরপুর রয়েছে। প্রশাসনের কাছে আমাদের Amta twenty four সেভেনের পক্ষ থেকে অবশ্যই আপনাদের কাছে জানাই যে আপনারা এই সমস্ত এলাকাগুলোকে একটু নজরদারি দিন। এই যে নোংরা আবর্জনা পড়ে রয়েছে এত, এইগুলো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন করা হোক এবং পরিবেশটাকে যেন শুদ্ধ করা হয়, পরিচ্ছন্ন করে রাখা হয়। এত সুন্দর প্লাস জায়গা, সেই জায়গাটাকে যদি এত নোংরা আবর্জনা ভরে দেয়, এত প্লাস্টিকের ব্যবহার, প্লাস্টিক, থার্মোকল, মদের বোতল পড়ে থাকে, এই জায়গাটা সুস্থ পরিবেশটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। প্রশাসনের কাছে যেমন আমাদের আবেদন থাকবে, পিকনিক পার্টি তারা যারা পিকনিক করতে আসেন, এত সুন্দর একটা এলাকা যা বলা চলে খুব কম জায়গায় রয়েছে, এত সুন্দর একটা স্থানকে যদি আপনারা এত গন্ধ করে দেন, এত নোংরা করে দেন, আবর্জনা ভরে দেন, তাহলে কিন্তু প্রশাসন অদূর ভবিষ্যতে এই জায়গাটাতেও পিকনিক করা বন্ধ করে দিতে পারবে। কারণ এইভাবে কিন্তু যদি মদের বোতল চারিদিকে একবারটি দেখুন কি অবস্থাটা, দেখুন চারিদিক জুড়ে নোংরা আবর্জনায় ভর্তি, মানে এত আবর্জনা করেছে এখানে এবং মদের বোতলের ভর্তি পড়ে রয়েছে। মানে যে দেখবে এখানটায় এত গন্ধ ছড়াচ্ছে, মানে শরীর আমাদের কষ্ট হচ্ছে। আমি লাইভ করছি, আপনাদের সামনে দেখাচ্ছি, শুধুমাত্র এই জন্য দেখানোর জন্য নয়, আপনারা যারা পিকনিক করতে যান বা যারা পিকনিক করেন এই ধরনের জায়গায় যারা নোংরা আবর্জনা ভরে দেন তাদের কাছেও আমাদের আবেদন, এইরকমভাবে করবেন না। প্লাস্টিক ব্যবহার কিন্তু আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। চারিদিকে মদের বোতল, মদের গ্লাস সব পড়ে রয়েছে। প্লাস্টিক যেটা বলছিলাম, প্লাস্টিক ব্যবহার কিন্তু অত্যন্তভাবে কমাতে হবে। প্লাস্টিক ব্যবহার যত বেশি হবে কিন্তু পরিবেশের জন্য ততটাই ক্ষতিকারক। আপনারা নিশ্চয়ই জানেন বিভিন্ন জায়গায় ভূমিধস হচ্ছে শুধুমাত্র এই প্লাস্টিক ব্যবহারের জন্য। প্লাস্টিক এবং থার্মোকল এরা কিন্তু কখনো নষ্ট হয় না, তাই আপনাকে সচেতন হতে হবে প্লাস্টিক এবং থার্মোকল থেকে। সেই সঙ্গে এই সমস্ত সুন্দর জায়গাগুলোকে যদি এইভাবে যদি নোংরা করে দেওয়া হয় পিকনিক পার্টির পক্ষ থেকে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো অদূর ভবিষ্যতে কিন্তু পিকনিক করতে দিতেই বন্ধ করে দিতে পারে প্রশাসন। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি Amta রেনু সেভেনের পক্ষ থেকে সিয়াগোড়ী ব্রিজে একদম নিচে এত সুন্দর একটা স্থান যেখানে আজও পিকনিক করতে এসছে বহু পিকনিক পার্টি। দেখুন সেখানে দূরে পিকনিক করছে। মানে যদি পিকনিক পার্টি এসে এইভাবে নোংরা আবর্জনা ভরে দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই পরিবেশটা নষ্ট হচ্ছে এবং পরবর্তী সময় প্রশাসনের পক্ষ থেকেও বিভিন্ন পদক্ষেপ নিতে পারে। আজ আপনাদেরকে সমস্তটা আমি তুলে ধরছি Amta twenty four সেভেনের মধ্যে দিয়ে। আপনাদের বারবার বলি, বিভিন্ন এলাকার খবর আমরা লাইভ তুলে ধরি, আপনারা এই চ্যানেলটাকে ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন কি অবস্থা একবার, মানে এত সুন্দর একটা স্থান যেখানে এত বড় একটা ব্রিজ চলে গেছে, ব্রিজের নিচে একটা ক্যানেল আছে, পাশে সবুজ সবুজ একদম ভরা বড় বড় গাছগাছালি রয়েছে, তার নিচে দেখুন কি অবস্থা করেছে।
চারিদিকে যত্রতত্র এইভাবে থার্মোকল পড়ে, মানে থার্মোকলের আগাছায় ভর্তি এই এত নোংরা আবর্জনা করেছে যে যা দেখলে রেডি করে উঠবেন। আমি রয়েছি এখন এই সিয়াগোড়ী ব্রিজ, এই সিয়াগোড়ী ব্রিজ ঠিক তার নিচেটাতে কি অবস্থা, একবার প্রশাসন কোথায় নজরদারি দিচ্ছে আমি বুঝতে পারছি না। যদি এই সমস্ত এলাকায় পিকনিক পার্টিকে যদি সচেতন করা হয়, মাইকিং না করা হয়, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে এই জায়গাটা নোংরা আবর্জনা ভরে যাবে। শুধু আবর্জনা ভরা নয়, এই জায়গাটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই যে এত সুন্দর সবুজ জায়গাটা, এত সুন্দর মনোরম পরিবেশ, বড় বড় রাস্তার ধারে গাছ রয়েছে, দুপাশের রাস্তা রয়েছে, যাতায়াতের মানুষ করেন, সেই জায়গা দিয়ে তার পাশে এত সুন্দর একটা পিকনিক-স্পট মতো করে উঠেছে। বহু মানুষজন বহু দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসেন, কিন্তু আপনাদের যদি ন্যূনতম বুদ্ধিটুকু না থাকে, যদি আপনাদের ন্যূনতম চিন্তাভাবনা না থাকে, বিবেক চেতনা না থাকে, তাহলে কি হবে? আপনার বাড়ি, আপনার এলাকাটা কি এরকম নোংরা করে যান এইভাবে পিকনিক করার নাম করেছে? তাহলে আপনাদেরকে বোঝা উচিত, কোনো একটা স্থানে গেলাম পিকনিক করতে, সেই জায়গাটা অপরিচ্ছন্ন করে চলে এলাম, ব্যাস আপনাদের দায়িত্ব শেষ। এটা তো উচিত নয়। যত্রতত্র মদের বোতল পড়ে রয়েছে, যেখানে সেখানে রয়েছে প্লাস্টিক, থার্মোকল, তো একবার দেখুন কি অবস্থা দেখুন। এই ধরনের মানসিকতা নিয়ে যারা পিকনিক করতে আসেন, আপনাদের উচিত একটা পরিবেশকে নোংরা করার আগে আপনাদেরকে উচিত সেই জায়গাটাকে পরিচ্ছন্ন রাখার। তা আপনার আপনার চিন্তা ভাবনা উচিত, একটা অন্য পার্টি আসবে, তারাও কিন্তু আপনাদের দেখে শিক্ষা পাবে, বা তারাও এইভাবে মদের বোতল চারিদিকে ফেলে দেবে। দেখতে পাচ্ছেন মদের বোতলের এখানে পড়ে রয়েছে। মানে এই ধরনের যদি ব্যাপার থাকে তাহলে তো কিছু বলার নেই। কত প্রশাসন প্রশাসন পরিবেশ কর্মীরা তারা বিভিন্ন সময় প্রচার করেন, বিভিন্ন সচেতনতা শিবির করেন, কিন্তু কি অবস্থা দেখুন, যেদিকে তাকাবেন মানে গন্ধে টেকা যাচ্ছে না এই জায়গাগুলো। জানুয়ারি মাস শুরু থেকে এখানে পিকনিক করতে আসছেন বহু মানুষজন, বহু পিকনিক পার্টি বহু দূর দূরান্ত থেকে আসছেন। যেহেতু এখানে যোগাযোগ ব্যবস্থা সুন্দর, রাস্তার ধারে পিচঢালা রাস্তা হচ্ছে, এখানে গাড়ি রেখে এখানে পিকনিক করা যায়। ফলে এই সমস্ত জায়গায় যারা পিকনিক করতে আসছেন তারা কিন্তু এই জায়গাগুলো এত নোংরা আবর্জনা ভরে দিয়ে গেছেন যে আপনাদের জন্য এই সমস্ত এলাকাগুলো পিকনিক করতে কিন্তু বন্ধ করে দিতে পারে প্রশাসন। আরও একবার বলছি, প্লাস্টিক ব্যবহার, থার্মোকল ব্যবহার কিন্তু পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আপনারা কিন্তু এই বিষয়টাকে নজর রাখুন। এইভাবে যদি চারিদিকে দেখুন একবার, এই এইভাবে যদি কৃষকের জমির ভেতরে পর্যন্ত এইভাবে যদি থার্মোকল ফেলে রাখেন, এটা কতটা কতটা ক্ষতিকারক দেখতে পাচ্ছেন। তার ভেতরে সেলফি তুলতে তার ভেতরে জমির ভেতরে পৌঁছে গেছে মানুষজন, ইয়ে সেলফি তুলে শস্য বাড়ি ধ্বংস করে চলে গেছে। মানে এই ধরনের ব্যবস্থাপনা যারা করছেন বা এই ধরনের ব্যবস্থা, এই ধরনের অপরিচ্ছন্ন যারা করে গেছেন, তাদের কাছে অনুরোধ, দয়া করে এই ধরনের কাজকর্ম করবেন না। প্লাস্টিক ব্যবহার কমান, থার্মোকল ব্যবহার করুন। এখন অনেক কাগজের প্লেট এসে গেছে, সেই সমস্ত ব্যবহার করুন, শালপাতা ব্যবহার করুন। এইভাবে তাও যদি আপনারা যদি এই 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 জিনিসগুলো যে করে গেছেন, আপনাদের তো বোঝা উচিত যে এই জায়গাটা অপ এত অপরিচ্ছন্ন করে যাচ্ছেন, কে পরিষ্কার করবে? প্রশাসনকে আসবে আপনাদের এই নোংরাগুলো পরিষ্কার করতে, বা প্রশাসনের কাজ, বা প্রশাসনকে আপনারা জানিয়ে গেছেন যে দাদা এই জায়গাটা অপরিচ্ছন্ন হচ্ছে, আপনারা পরিষ্কার করে দেবেন?
এলাম, খেলাম, যত্রতত্র একদম ছড়িয়ে ছিটিয়ে চলে গেলাম, এই ধরনের মানসিকতা নিয়ে আপনারা যারা এখনও কাজকর্ম করেন বা যারা এই সমস্ত ব্যবহার করেন, তারা তো তাদের কাছে আমাদের অনুরোধ, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা পরিবেশ সচেতনতা নিয়ে বার্তা দিই, Amta twenty four সেভেনের পক্ষ থেকে জানাই এই ধরনের ব্যবহার আপনাদের করে যাবেন না। এত এলাকার নোংরা আবর্জনা ভরে দেওয়া হয়েছে, থার্মোকল, থার্মোকলের গ্লাস, বাটি দেখতে পাচ্ছেন কত ব্যবহার করা হয়েছে এখানে, মদের বোতল তো এখানে অগন্তি পড়ে রয়েছে এখানে। আর এভাবেই পরিবেশকে নোংরা করে দেওয়া হচ্ছে। এত সুন্দর একটা স্থান যেখানে বিভিন্ন সময় বহু দূর দূরান্ত থেকে মানুষ আছে, এখানে বিশ্ব বিশ্বব্যাংকের বিভিন্ন প্রজেক্টের কাজ চলছে এখানে, সেই সমস্ত মানুষজন এখানে আসেন, ইঞ্জিনিয়াররা আসছেন, আর সেই জায়গাটা যদি আপনারা এত অপরিচ্ছন্ন করে যান পিকনিকের নাম করে, এটা তো অত্যন্ত খারাপ ব্যাপার, অত্যন্ত জঘন্য কাজ। আপনাদেরকে বারবার বলছি, প্রশাসন বারবার বলে প্লাস্টিক ব্যবহার কমান, তো আপনারা পিকনিক করতে আসুন, পিকনিক করতে বাধা দেওয়ার কোনো এখানে নেই, কিন্তু পিকনিক করার নাম করে যদি এবার নোংরা আবর্জনা আর মদের বোতল, প্লাস্টিক, থার্মোকল ফেলে রেখে যান, সেটা কিন্তু আপনার জন্য নয়, পরবর্তী প্রজন্ম যারা তারাও কিন্তু এর জন্য ভুগবে। এটা আপনার বোঝা উচিত। আপনার আপনার কাজকর্ম কিন্তু অন্যদেরকে, যা ধরুন এরপরে যারা পিকনিক করতে আসবে, তারা যখন ছোটরা বাচ্চারা নামবে, তারা যখন দেখবে এই জায়গাটা এরকম নোংরা আবর্জনায় ভর্তি, তারা কি ভাববে, এ কোথায় নিয়ে এসেছে আমার বাবা গার্জেনরা? মানে এই ধরনের যদি ব্যবস্থাপনা থাকে, চারিদিক জুড়ে যত্রতত্র এই এলাকাটা পুরো ভরে গেছে একদম, অন্তত কয়েক বস্তা এখানে নোংরা পড়ে আছে, নোংরা আবর্জনা। আমি আমতা দুই ব্লক প্রশাসন এবং আমতা জয়পুর থানাকেও জানাই যে আপনারা এই সমস্ত ব্যবস্থা, রাস্তাগুলো এবং এলাকাগুলো একটু নজরদারি বাড়ান, নাহলে এই যেমন এই ধরনের এই ধরনের অবস্থা হয়ে থাকবে। চারিদিকে দেখুন কি মানে নোংরা আবর্জনা মেলা হয়ে গেছে এই জায়গাটাতে। আর মদের বোতল তো মানে বলা যাবে না কত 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 মদের বোতল পড়ে রয়েছে, যেখানে চোখ যাচ্ছে সেখানে মদের বোতল, মানে এইভাবে চারিদিকে মদের বোতল পড়ে রয়েছে। এমন এমন ব্যবস্থা যারা করে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ, আপনারা এই জায়গাটা অন্তত নোংরা করবেন না। প্লাস্টিক এত ব্যবহার, এত যথেচ্ছ হারে থার্মোকল ব্যবহার করে পরিবেশটাকে নোংরা আবর্জনা ভরে দেবেন না। আপনাদের জন্য কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এই ধরনের পিকনিকের জন্য আপনাদের পছন্দের জায়গা সিয়াগোড়ী ব্রিজের পাশে এই ক্যানেলের গাগুলো, কিন্তু তার নামে করে এইভাবে নোংরা আবর্জনা ভরে দেওয়া, এটা কিন্তু আপনাদের জন্য সুখকর নয়। এটা আপনাদের বোঝা উচিত। এই একটা পরিবেশকে নষ্ট করতে আপনার নিজের এলাকা, নিজের বাড়ি, পার্শ্ববর্তী এলাকাতে যদি এরম থাকতো আপনারা কিছু বলতেন কি না? তাহলে আপনাকে এটা তো বুঝতে হবে যে যে এলাকায় গেলাম, পিকনিক করলাম, মাংসের ঝোল ভাত খেলাম, চাটনি খেলাম, পাঁপড় খেলাম, মিষ্টি খেলাম, আর তারপর এইরকমভাবে যথেচ্ছ হারে নোংরাগুলো ফেলে দিয়ে যে তার হাত দিয়ে চলে গেলাম, মানে পশু পরিবেশ নষ্ট হয়ে যায়, পরিবেশ একদম শেষ হয়ে যাক। আপনাদের আপনাদের আনন্দ করলেন, মনোরঞ্জন করলেন, তারপর এইভাবে মদের বোতল, থার্মোকল, প্লাস্টিক ফেলে দিয়ে চলে গেলেন। মানে এইটা যদি আপনাদের চিন্তা ভাবনার মধ্যে থাকে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে জেনে রাখুন, এই জায়গায় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে পিকনিক করতে দেওয়া বন্ধ করে দিতে পারে। তাহলে এইভাবে যদি পরিবেশকে নোংরা করা হয়, যত্রতত্র যেদিকে তাকাবেন আপনি, মানে একদম ক্যানেলের গা পর্যন্ত থার্মোকলে ভর্তি। মানে এই ধরনের ব্যবস্থা ব্যাপারটা কারা করছেন আপনাদেরকে বোঝা উচিত। পরিবেশটাকে এরকম নোংরা করে দেওয়া যায়, তার মানে নোংরা করে দেওয়া যায়। দেখুন কি অবস্থা, ও যেদিকে তাকাবেন আপনি, মানে যে দিকটায় আপনি তাকাবেন সেই দিকেই শুধু নোংরা থার্মোকল আর থার্মোকল। দেখতে পাচ্ছেন কি অবস্থা, যত্রতত্র প্লাস্টিক, থার্মোকল, মদের বোতলে ভর্তি। সিয়াগোড়ী ব্রিজের কাছ থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি Amta নির্মাণ সেবনের পক্ষ থেকে আমি কল্যাণ অধিকারী, আর আপনাদের বোঝানোর চেষ্টা করছি আপনারা পিকনিক করতে আসুন, কিন্তু পিকনিক করার নাম করে এরা ভাবে নোংরা আবর্জনা ভরে দিয়ে যাবেন এলাকাকে। থার্মোকল ব্যবহার কমান, প্লাস্টিক ব্যবহার করেন, মদের বোতল যথেচ্ছ হারে এখানে ব্যবহার করা হয়েছে। এই ধরনের কাজকর্ম যারা করেন তারা কিন্তু এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকুন। আপনাদের জন্য এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। প্লাস্টিক ব্যবহার অত্যন্ত ক্ষতিকর। এত সুন্দর একটা স্থান দেখতে পাচ্ছেন সিয়াগড় ব্রিজ, যারা এখানে এর আগে এসেছেন বা আসবার জন্য চিন্তা ভাবনা করছেন, কিন্তু একবার দেখুন কি অবস্থা এখানে, দেখুন কি অবস্থা এখানটা। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, Amta নির্মাণ সেবনের পক্ষ থেকে বারবার বলছি, এই ধরনের প্লাস্টিক, থার্মোকল যথেচ্ছারে ব্যবহার কমান এবং পরিবেশকে সুস্থ রাখুন, পরিবেশকে সুন্দর রাখার ব্যবস্থা করুন। পরিবেশকে নোংরা করে আপনার ছোট্ট একটা ভুলের জন্য পরিবেশটা কি অবস্থা, যত হাওয়া দেবে তত এই সমস্ত থার্মোকল উড়ে যাবে বিভিন্ন জায়গায়। ফলে এর পাশাপাশি এলাকার কিন্তু পরিবেশ আরও বেশিবার নষ্ট হবে। মাংসের টুকরো বিভিন্ন নোংরা আবর্জনায় ভরে রয়েছে, গন্ধ ছাড়ছে। তাহলে প্রশাসন নজরদারি বাড়াক এবং এই জায়গায় এই সমস্ত জায়গাগুলো পিকনিক করতে আসা পার্টির কাছে পরিবেশ কর্মীরাও সচেতনতার বার্তা দিক বা মাইকিং করুক, নাহলে কিন্তু এই জায়গাটার পরিবেশটা পুরো নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি সিয়াগোড়ী ব্রিজের কাছ থেকে কল্যাণ অধিকারী। দেখতে থাকুন Amta নিউজ সেভেন, বিভিন্ন স্থানে বিভিন্ন খবর আমি লাইভ দেখাই। তো এই জায়গাগুলো এত নোংরা আবর্জনা ভরে দিয়েছে যে প্রশাসনের পক্ষ থেকে যদি না সরানো বা পরিষ্কার পরিচ্ছন্ন না করা, এই জায়গায় কিন্তু এই গন্ধ আরও বেশি ছড়াবে এবং নোংরা আবর্জনা আরও বেশি ভরে যাবে। তো পিকনিক পার্টির কাছে অনুরোধ, আপনারা পিকনিক করতে আসুন, কিন্তু আপনার পিকনিক আপনার আনন্দের জন্য এই এলাকাটাকে বা এই পরিবেশকে এইভাবে অপরিচ্ছন্ন করে যাবেন না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর অবশ্যই পিকনিক করার নাম করে এইভাবে আসুন, পিকনিক করতে আসুন বা ঘুরতে আসুন এলাকাটা, কিন্তু এইভাবে অপরিচ্ছন্ন করে কেউ যাবেন না।